যারা মা হতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হবে। হয়তো তারা এটা শুনলে মনে অনেক জোর পাবেন। মা হওয়ার একটা প্রেশার, বিভৎস প্রেশার। মানুষজন আমাদেরকে মা হওয়ার জন্য বিভিন্ন রকমভাবে চারিদিক থেকে প্রেশারাইজ করতে থাকে। ভাবে ভাবে অনেক লোকজন এরকমও বলেছে যে নিশ্চয়ই কোনো প্রবলেম হচ্ছে, বিয়ের আট বছর হয়ে গেছে এখনো পর্যন্ত কেন কোনো খবর নেই। আমাদের মেয়েদের যে বায়োলজিক্যাল ক্লকটা আর যে কেরিয়ার গ্রোথের ক্লকটা, দুটো সব সময় অপোজিটে ঘোরে। সাকসেসটা যখন ঠিক পিক আপ পয়েন্টটা আসে আর ঠিক সেম পয়েন্টটা সেম টাইমটা আসে মাতৃত্বের জন্য। সমস্ত মায়েদের যারা অলরেডি মা হয়ে গেছেন, মাদারহুড জার্নির মধ্যে দিয়ে যাচ্ছেন, কিংবা যারা মা হতে চলেছেন এবং যারা মা হওয়ার কথা ভাবছেন কিংবা ভাবতে গিয়ে এটা ওটা আরও অনেক কিছু ভাবছেন, তো তাদের প্রত্যেকের জন্যই আমি এই ভিডিওটাতে কিছু না কিছু কথা বলবো আজকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, কানাডা থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকের ব্লগটা একটি অন্যরকম। তা ব্লগের শুরুতেই সমস্ত মায়েদের জানাই মাতৃদিবসের অনেক অনেক শুভকামনা। সমস্ত মায়েরা তাদের সন্তানদের নিয়ে ভালো থাকবেন। আজকের এই ব্লগটা করার আমার যে উদ্দেশ্যটা, মানে এই জিনিসটা কোথা থেকে আমার মাথায় এলো সেটা আগে বলি। সেটা হচ্ছে যে আমার এক বান্ধবী আছে, আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারেন। তো আমার সেই বান্ধবী এখন মা হবার জার্নিটার মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে সে এখন এই জার্নির মধ্যে দিয়ে যাচ্ছে, আবার অন্যদিকে সে কিন্তু ভীষণই সাকসেসফুল একজন কলকাতার গাইনোকোলজিস্ট। এখন যখন সে নিজে এই প্রেগনেন্সি জার্নিটা দিয়ে যাচ্ছে, তো আমাকে একদিন বলছে যে তোর প্রেগনেন্সির জার্নিটা একদিনকে একটু ব্লগে বল না রে, তোর বার্থ চকর বার্থ ব্লগটা একটু কর না রে। তখন আমি ভাবলাম যে আচ্ছা, একজন ডাক্তার যে দিনে হয়তো দশটা ডেলিভারি করে, তার কাছে হয়তো মায়ের গর্ভ থেকে বাচ্চা বার করাটা একটা চুটকির কাজ, সে তার নিজের সেই এক্সপিরিয়েন্সটা ছেড়ে সে এখন আমার মুখ থেকে শুনতে চাইছে একজন সাধারণ মা হিসাবে যে আমার প্রেগনেন্সি জার্নিটা কেমন ছিল বা আমার সন্তান জন্ম দেওয়ার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। ও বলছে আমি এরকম ব্লগ না আজকাল প্রচুর দেখি, আমার শুনতে খুব ভাল লাগে, মনে অনেক জোর পাওয়া যায়। একজন ডাক্তার হয়েও সে যখন আমার মতন একজন সাধারণ মায়ের সেই সময়কার এক্সপিরিয়েন্সটা শুনতে চাইছেন, তাহলে না জানি আরও কত মায়েরা যাদের ওই ফিল্ডে কোনো এক্সপিরিয়েন্সই নেই, তারা হয়তো এই কিছুদিনের মধ্যেই সন্তানের জন্ম দিতে যাবেন, তো তাদের কাছে এই জিনিসটা হয়তো কিছুটা হলেও মানসিক জোর প্রোভাইড করবে। চকর জন্মের যে স্টোরিটা সেইটা আপনাদেরকে বলবো। আমি তো সেই সময় ব্লগ করতাম না, তাহলে হয়তো আমি পুরোপুরি ভিডিওগ্রাফিটাও দেখাতে পারতাম, বাট সেটা আমার নেই। বাট ওই এক্সপিরিয়েন্সটা আমি সকলের সাথে আজকে ভাবলাম শেয়ার করে নেব। শুধু সেটা নয়, আমি তার সাথে শেয়ার করব আরও কয়েকটা ছোট ছোট জিনিস। তো আজকের ভিডিওটা আমি ডেডিকেট করছি সমস্ত মায়েদের যারা অলরেডি মা হয়ে গেছেন, মাদারহুড জার্নির মধ্যে দিয়ে যাচ্ছেন, কিংবা যারা মা হতে চলেছেন, যারা অলরেডি গর্ভে সন্তান ধারণ করেছেন এবং কিছুদিনের মধ্যেই মা হয়ে যাবেন। মা তো অ্যাকচুয়ালি হয়ে যায় যবে থেকে সন্তান গর্ভে চলে আসে তবে থেকেই, বাট ওই আর কি পৃথিবীতে আসার পরে যারা হবেন খুব শিগগিরই মা, এবং যারা মা হওয়ার কথা ভাবছেন কিংবা ভাবতে গিয়ে এটা ওটা আরও অনেক কিছু ভাবছেন, তো তাদের প্রত্যেকের জন্যই আমি এই ভিডিওটাতে কিছু না কিছু কথা বলবো আজকে। ভীষণ কমন টপিক এখনকার আমাদের মতন একটা জেনারেশনের কাছে, সেটা হলো মা হওয়ার একটা প্রেশার, বীভৎস প্রেশার। সেই প্রেশারটা কিন্তু বিভিন্ন রকম প্রেশার। এই প্রেশারটা সামাজিক প্রেশার, এই প্রেশারটা মানসিক প্রেশার, এই প্রেশারটা কেরিয়ারের দিক থেকে প্রেশার, ফিনান্সিয়াল প্রেশার, অনেক কিছু প্রেশার মাথায় নিয়ে এখন একজন মাকে, মানে একজন মহিলাকে মা হতে হয়। আমার এক্সপিরিয়েন্সটা বলি, সেটা হচ্ছে যে আমার বিয়ে হওয়ার যখন আমার আট বছর পূর্ণ হয় বিয়ে হওয়ার, তখন আমি কনসিভ করি। আট বছর, হ্যাঁ ঠিকই শুনেছেন, আট বছর। এবং এটা কিন্তু ভগবানের আশীর্বাদে আমাদের কোনো সমস্যা থেকে নয়, এই আট বছর টাইমটা আমরা নিজেদের জন্য নিয়েছিলাম। আমরা কি কি জিনিসগুলো ভেবেছিলাম, বায়োলজিক্যাল ক্লকটা একটা ম্যাটার ছিল। শুনেছি মা হওয়ার জন্য একদম পারফেক্ট টাইম, পারফেক্ট টাইম বলে তো কিছু হয় না, বাট মেয়েদের শারীরিক দিক থেকে থার্টি থেকে থার্টি ফাইভের পরে আর এই জিনিসটা ডিলে করা উচিত না। Thirty to thirty five is the most common age যখন মা মানে মহিলারা মা হন। সেকেন্ড যেটা ছিল সেটা হলো ফিনান্সিয়াল। আমি একটা বাচ্চাকে পৃথিবীতে আনবো, কিন্তু তারপরে আমি জানি না যে তাকে আমি কিভাবে সাপোর্ট দেব, তাকে আমি কিভাবে মানুষ করব। আমি অনেকের কাছে এইভাবে কথা শুনেছি যে আরে বাচ্চা হয়ে গেলে দেখবি ঠিক মানুষ হয়ে যায়, বাট আমি এই কনসেপ্টের বা আমি আমার হাজব্যান্ড দুজনেই এই কনসেপ্টের একেবারে এগেনস্টে। হ্যাঁ, আমি একজন মানুষকে যদি জন্ম দিয়ে দিই সে তো প্রকৃতির নিয়মে বড় হয়ে উঠবেই, সেটা তো কাউকে আটকানো যাবে না, কিন্তু সেটা করা আর মানুষ করার মধ্যে ডিফারেন্স আছে। আমাকে ভাবতে হবে আমি তাকে ভালো এডুকেশন দেবো কি করে, আমাকে ভাবতে হবে আমি তাকে ভালো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি করাবো কি করে, এবং প্রত্যেকটা জিনিসের পেছনেই কিন্তু ফাইন্যান্সিয়াল একটা ম্যাটার রয়েছে। আর ম্যাক্সিমাম মেয়েদের আর একটা জিনিস হয়ে থাকে, সেটা হলো যে আমাদের মেয়েদের যে বায়োলজিক্যাল ক্লকটা আর যে কেরিয়ার গ্রোথের ক্লকটা, this two always conflict. মানে এই দুটো সবসময় অপোজিটে ঘোরে।
বায়োলজিক্যাল ক্লকটা, মানে মাতৃত্বের বায়োলজিক্যাল ক্লকটা যখন বাড়তে থাকে তখন কিন্তু কেরিয়ার গ্রাফটাও আস্তে আস্তে আমাদের উঠতে থাকে। তো এবার দুটোর গ্রোথ প্যারালালি, এবার দুটোর মধ্যে একটাকে যদি অ্যাচিভ করতে হয় তাহলে আরেকটাকে ছাড়তে হবে। আর এখন তো আর মেয়েরা সেই মেয়ে নেই যে তারা শুধু ঘর সংসার করছে, বাড়ি সংসার সামলাচ্ছে। মেয়েরা কিন্তু একইভাবে বাইরের জগতেও পদক্ষেপ করেছে এবং তারা নিজের নিজের জায়গায় যথেষ্ট সাকসেসফুল ম্যাক্সিমাম ক্ষেত্রেই। এবার সেক্ষেত্রে কি হয়, সাকসেসটা যখন ঠিক পিক আপ পয়েন্টটা আসে আর ঠিক সেম পয়েন্টটা সেম টাইমটা আসে মাতৃত্বের জন্য। এবার এই দুটো নৌকায় পা দিয়ে একসাথে চলা যায় না, একটাকে ছাড় ধরতে গেলে আর একটাকে কিছুদিনের জন্য হলেও পজ রাখতে হয়। আমি কিন্তু বলছি না যে মেয়েদের চাকরি ছেড়ে দিতে হয়, জব ছেড়ে দিতে হয়, সব কিছু করতে হয়, কিন্তু কেরিয়ারের যে গ্রোথটা, যে পিক আপটা, ওই পিক আপটা কিন্তু কিছুদিনের জন্য পজ হয়ে যায়। কেরিয়ারটা কিন্তু তখন সরল রেখায় চলতে থাকে, যেটা হয়তো আগে হাই দিকে যাচ্ছিল সেটা আস্তে আস্তে কি হয়, ফ্ল্যাট হয়ে থাকে। আবার বাচ্চা কাচ্চা কিছুটা বড় হলে তখন আবার কেরিয়ারটাকে আপ করা যায়। তো এই কনফ্লিক্টটা কিন্তু একটা মারাত্মক conflict, R which is like আমার মনে হয় মোস্ট অফ the মেয়ের ক্ষেত্রে এটা একটা বড় প্রবলেম। এবারে হচ্ছে এই চাপগুলোকে আমরা কি করে হ্যান্ডেল করেছিলাম। প্রথমে যেটা বললাম যে আমার শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি থেকে সেভাবে কিন্তু কোনো দিনই এই সমাজের চাপটা ছিল না। হ্যাঁ, পারিপার্শ্বিক কেউ যে কখনো বলেনি সেটা বলবো না, বলেছে, কিন্তু আমরা দুজনেই এটাতে খুব মানে খুব কুল ছিলাম যে আমরা এগুলো কোনোদিনই গায়ে মাখবো না, এবং আমরা কোনোদিনই গায়ে মাখিনি যে পাশে পাশে বন্ধু বান্ধবের বাচ্চা হয়ে যাচ্ছে, প্রচণ্ড টেন্সড হয়ে আমরা ব্যাপারটার মধ্যে ঢুকে পড়লাম। No no no, we never did that. তারপরে হয়তো যে আশেপাশের লোকজন এরকম বলছে, হয়তো বা এরকম আভেভাবে অনেক লোকজন এরকমও বলেছে যে নিশ্চয়ই কোনো প্রবলেম হচ্ছে, বিয়ের আট বছর হয়ে গেছে এখনো পর্যন্ত কেন কোনো খবর নেই। বাট আমরা কিন্তু তাতেও কোনো কিছু মনে করিনি। আমরা কিন্তু স্ট্রিক্ট ছিলাম যে যখন আমরা ফিল করব, আমাদের দুজনের মনে হবে, ঠিক সেই সময় আমরা গিয়ে এই প্রেগনেন্সির কথাটা ভাববো। সেকেন্ড যেটা ছিল যে কেরিয়ার, হ্যাঁ কেরিয়ার হচ্ছে আমার একটা প্রমোশন ওয়েট করছিল, এবং আমি জানতাম যে আমি যদি এখন এই মাদারহুড মানে মাতৃত্বের জার্নিটার মধ্যে ঢুকে যাই, আমি যদি এখন মা হই তাহলে কিন্তু আমার এই প্রমোশনটা কিন্তু আটকে যাবে কয়েকদিনের জন্য। কিন্তু আমি জানতাম তখন আমার চারিদিককার পরিস্থিতি, আমার বয়স, আমার ফিনান্সিয়াল গ্রোথ, আমার বাকি সব সিচুয়েশান দেখে আমার মনে হয়েছিল যে this is the perfect time. তাই জন্য কিন্তু আমাকে কেরিয়ারের ওখানে সামান্য স্যাক্রিফাইস করতে হয়েছিল, বাট বাই গড গ্রেস এবং ভগবানের ইচ্ছায় সকলের আশীর্বাদে আমি যখন ম্যাটারনিটি থেকে জবে জয়েন করি, which is very rare, তো সেটা আমার ক্ষেত্রে হয়েছিল যে আমি যখন জবে জয়েন করি তখন আমাকে প্রমোশন দিয়ে জবে জয়েন করানো হয়েছিল। যে আমি বত্রিশ বছর বয়সে মা হয়েছিলাম, সেটা আমি ইন্ডিয়াতে থাকাকালীন শুনেছিলাম যেটা একটা সাংঘাতিক বড় এজ এবং সব বন্ধু বান্ধবের আমার বাচ্চা হয়ে গেছে, তখনও পর্যন্ত আমার হয়নি, সেই একটা প্রেশার, বন্ধুদের সামান্য ছোটোখাটো কথাবার্তা সব কিছুর মধ্যে দিয়ে আমি গেছি, বাট আমি কখনো এটা কে পাত্তা দিইনি। তাহলে কখন আমাদের মনে হলো যে এখন আমাদের একটা সন্তান দরকার? তার মধ্যে এক বছর আমরা ক্যানাডার দুজন দুটো আলাদা আলাদা স্টেটে থাকতাম এবং সেই সময়ও কিন্তু অনেকে বলেছিল যে বয়স বেড়ে যাচ্ছে, এভাবেই করে নে। কিন্তু তখনও আমরা ভাবিনি যে আমরা এভাবে কিছু করব, কারণ আমরা তখন দুজন আলাদা আলাদা স্টেটে থাকি, নিজেদেরই থাকা ঠিক নেই, ব্যাচেলারের মতন লাইফ লিড করি, কোনো মতো একটা ছোট্ট ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছি, কি কি খাচ্ছি কি করছি তার নেই ঠিক। আমার মনে হয় যে যখন একজন সন্তানকে পৃথিবীতে আনবো, তাকে বাবা এবং মা দুজনেই যাতে সমানভাবে টেক কেয়ার করতে পারি সেই পরিস্থিতিতেই তাকে আনা দরকার। বাবা মা কেরিয়ারের জন্য দুজন আলাদা রয়েছে, একজন সন্তান জন্মালো, সে হয়তো মায়ের কাছে থাকলো, বাবাকে কখনো অকেশনালি দেখলো, তাতে কিন্তু ফ্যামিলি বন্ডিংটা সেইভাবে হয় না। তারপরে যখন আমরা একসাথে হই, তারপরেও আমরা এক বছর ভেবেছিলাম যে আমরা একটু বিদেশে সবে এসেছি, বাইরেটা একটু ঘুরবো, আশেপাশটা দেখবো। তারপরে হচ্ছে কোভিড ঢুকে পড়ে এবং কোভিড ঢুকে পড়ার পরে কোভিডও ঢুকে পড়ে, প্লাস হচ্ছে আমরা প্রথমে যেখানটা থাকতাম সেই প্লেসটা খুব হ্যাপেনিং ছিল, সেইখান থেকে আমরা একটা বাড়িতে মুভ করি। এবার এখানকার বাড়ির এরিয়াগুলো তো আপনারা হয়তো অনেকেই জানেন যে একটু শান্ত, চুপচাপ, নিরিবিলি, নটার সময় সারা পাড়া ঘুমিয়ে পড়ে, রাস্তা দিয়ে হয়তো গাড়ি রেয়ারলি দুটো একটা করে যায়। কিন্তু আমরা ফ্ল্যাটে থাকতাম, তখন হাই রাইজে থাকতাম, চারিদিকে জমজমাট, রাত দুটো অবধি বাড়ির নিচে দোকান খোলা, বন্ধু বান্ধবরা একসাথে থাকতাম, পার্টি করতাম, হই হই হুল্লোড়। কখনো ফিলই করিনি যে আমাদের জীবনে একজন থার্ড পার্সনের দরকার। বাট যখন আমরা বাড়িতে মুভ করলাম, তখন যেন মনে হতো যে এখন জীবনটা মনে হচ্ছে যেন দুজনের ভীষণ একঘেয়ে হয়ে যাচ্ছে। যে তখন মনে হতো যে একটা বাচ্চা এলে বাড়িতে হয়তো বাড়ির পরিবেশটা অন্যরকম হয়ে যাবে। কিন্তু ভেতর থেকে একটা ডাক এসেছিল, ভেতর থেকে একটা টান এসেছিল যে না, এবারে বোধহয় দরকার। টিভিতে, সিনেমাতে কোথাও যদি দেখতাম যে বাবা মা আর একটা ছোট্ট বাচ্চা, তখন মনে হতো যে আমাদেরও বোধহয় এই ফ্যামিলি লাইফটা এবার লিড করা দরকার। তখন দুজনেরই ফিল হচ্ছিল যে বাড়িতে একটা বাচ্চা থাকবে, সারাক্ষণ হেঁটে বেড়াবে। অনেকের প্রবলেম হয় যে দুজনে এই ফিলিংসটা এক একভাবে করে না, হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড একরকম ভাবে, ওয়াইফ একরকম ভাবে। তো সেটা যতই আমাদের বিয়ের আট বছর পরে হোক না কেন, আমরা খুব স্ট্রংলি আট বছর ছিলাম যে না, আমরা এখন ভাবছি না, আমরা এখন ভাববো না। এবং যখন আমরা ভেবেছিলাম ভগবানের আশীর্বাদে, আপনাদের সকলের ভালোবাসায়, তখন কিন্তু আমরা খুব সহজেই আমরা চকোকে আমাদের কোলে পেয়েছিলাম। আচ্ছা, এবারে আসি এই একটা সেকেন্ড ফেজে, সেটা হচ্ছে যে মাদারহুড জার্নিটা কীরকম ছিল। মানে সবাই অনেকেই বলে যে ভয় পাই হওয়ার আগে যে এর পরের জীবনটা কীরকম হবে, কি সাংঘাতিক একটা জীবন আসতে চলেছে। এখন আমরা সেটা নিয়ে একটু সামান্য কথা বলতে পারি। সেটা হচ্ছে যে সত্যি কথা বলতে before baby and after baby life has changed a lot, a lot. But সেটা আপনি কি সবসময় এনজয় করবেন বা কখনোই এনজয় করবেন না, তা কিন্তু নয়। এটা কিন্তু সম্পূর্ণ মিলিয়ে মিশিয়ে। বাচ্চা হওয়ার আগের লাইফটা যখন ভাবতাম যে বাচ্চা হলে পরে কি হবে, তখন মনে হতো ও মাই গড, কত রেসপন্সিবিলিটি, কত কিছু চাপ চলে আসবে জীবনে, এই বেশ ভালো আছি, কখন খাচ্ছি কখন শুচ্ছি কোনো ঠিক নেই, বাড়িতে আজকে খাবার রান্না হয়নি, বাইরে থেকে অর্ডার করলাম, চালিয়ে দিলাম। বাচ্চা হয়ে গেলে তো সেটা হবে না, it's a big responsibility, তাকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, ন্যাপি চেঞ্জ করতে হবে, বড় হলে তাকে পড়াতে হবে, তার স্কুল টাইমিংয়ের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে স্কুল মানে নিজের টাইমিংটাকে চেঞ্জ করতে হবে, বাইরে যখন তখন যেতে চাইবো তখন যেতে পারবো এমন নয়। তখন এটা মনে হতো। আর এখন যখন দাঁড়িয়ে সেই আগের লাইফটার দিকে তাকিয়ে দেখি, তখন মনে হয় কি মিনিংলেস একটা জীবন কাটিয়েছি, যে জীবনটার কোনো উদ্দেশ্যই ছিল না, যে জীবনটার কোনো রুটিন ছিল না, যে জীবনটার কোনো ভ্যালুই ছিল না, মানে নিজের কাছে নিজের কোনো ভ্যালু ছিল না, উচ্ছৃঙ্খল জীবন, যা ইচ্ছা খাচ্ছি, কোনো হেলথের কথা ভাবছি না, যা খুশি পান করছি, কোনো হেলথের কথা ভাবছি না, রাত রাত জাগছি, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, ডাজন্ট ম্যাটার, পরের দিনকে বারোটার সময় ঘুম থেকে উঠছি। এখন ভাবলে মনে হয় ওই জীবনটা কি উচ্ছৃঙ্খলভাবে কাটিয়েছি, which is not correct for a longer time. এবারে হচ্ছে যে যখন একটা বাচ্চা হয় তখন হয়তো আমরা ভাবি যে আমরা পুরোপুরিভাবে বাড়িতে আটকে গেলাম, আর আমরা বাইরে বেরোতে পারবো না, আর আমরা ঘুরতে পারবো না, আর আমরা করতে পারবো না। আমি কিন্তু সেটা একেবারেই ভাবিনি। একটা ব্যাপার আলাদা যে চকো যেহেতু কানাডায় বর্ন হয়েছে, কানাডাতে ওয়েদার মানে ইয়ে আশেপাশের পরিবেশ খুব ভালো, ধুলো ময়লা কম, সেই জন্যই হয়তো ওর যখন ঠিক নদিন বয়স সেদিন থেকে আমরা ওকে নিয়ে বেরোনো স্টার্ট করেছি। আমার এক বন্ধুর জেন্ডার রিভিল পার্টি ছিল একটা পার্কে ওপেন এয়ারে, সেদিন আমরা ন দিনের চকোকে নিয়ে সেই জেন্ডার রিভিলে গেছিলাম, কারণ আমার বন্ধু খুবই ক্লোজ, আমরা না গেলে প্রোগ্রামটা হবেই না, এইরকম একটা ব্যাপার। তো আমরা সেখানে প্রথম চকোকে নিয়ে যাই এবং লোকজন কিন্তু অবাক হয়েছিল যে ওইটুকু বাচ্চা নিয়ে আমরা ওখানে কিভাবে গেছি। কিন্তু ডক্টরকে আমি জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল ওপেন এয়ারে কোনো প্রবলেম নেই, একদম ক্লোজ জায়গায় কম নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ জামটা ওখানে বেশি ঘোরে। তারপরে আমরা চকোর যখন ঠিক thirty day thirty days age, তখনও আমার সি সেকশনের ব্যথা কমেনি, সেই অবস্থায় আমরা চকোকে নিয়ে বাইরে বেড়াতে গেছি, ফল কালার দেখতে অ্যালগনকুইন চলে গেছি তিন দিনের ট্রিপে। হ্যাঁ, এবং তিন ঘন্টা টানা চকোকে নিয়ে ড্রাইভ করেছি। আমরা সবসময় ছোট থেকে চকোকে কার সিটে বসিয়েছি। He was very comfortable, he মানে ও পুরো রাস্তাটা ঘুমোতে ঘুমোতে গেছে, আমাদের কোনো কষ্ট হয়নি, আমরা পুরো জার্নিটা খুব সুন্দর করে ঘুরে এসেছি। এইভাবে কিন্তু ছোট থেকে এইরকম আস্তে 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 চকোকে নিয়ে আমরা বাইরে গেছি, ঘুরতে গেছি। ছ মাসে তো ইন্ডিয়া ট্রিপ করেছে, এক দেড় বছর বয়সে ও মেক্সিকো ট্রিপ করেছে, ও প্রচুর ঘুরে নিয়েছে, ইন্টারন্যাশনাল ট্রিপ করে নিয়েছে এই কদিনের মধ্যে। তো আমরা এভাবেই ওকে তৈরি করেছি যাতে ও বাইরে ঘুরতে পারে এবং ওকে কখনো যেন as a mom and dad আমাদের না মনে হয় ওর জন্য আমাদের জীবনটা স্টপ হয়ে গেছে, আমরা ঘুরতে ভালোবাসি সেটা করতে পারছি না। সেই জন্য আমরা পুরোপুরিভাবে ওর সাথে বাইরে ঘুরেছি, এনজয় করেছি, সব জায়গায় ওকে নিয়ে গেছি। ওরও তাতে সামান্য কষ্ট হয়নি তা বলবো না, কিন্তু ওই কষ্টটা থেকে অনেক কিছু লার্ন করেছে, ও বাইরের অভিজ্ঞতা বেশি পেয়েছে এবং ছোট থেকে ও এটা তৈরি হয়েছে বলে আজকে ও আড়াই বছর তিন বছর বয়স, টাচউড, ওকে নিয়ে কোথাও বেড়াতে গেলে আমাদের কোনো প্রবলেম হয় না। ওর খাওয়ার, ঘুমের, থাকার, ও কিন্তু পুরো জার্নিটা আমাদের সঙ্গে এনজয় করে। এবং এটার জন্য যে আমাদের ইনিশিয়ালি খুব একটা কিছু ফেস করতে হয়নি তা না, প্রথম প্রথম ফ্লাইটে প্রচণ্ড কেঁদেছে, প্রচণ্ড ইয়ে করেছে, বাট চলতে চলতে ধীরে ধীরে ও ব্যাপারটার সাথে ইউজ টু হয়ে গেছে এবং আমরাও খুব এনজয় করি এখন ওকে নিয়ে বাইরে ঘোরাটা। তো সেই জন্য আমাদের জীবনটা কিন্তু চকো আসার পরে অনেক পরিবর্তন হয়েছে, অনেক রুটিন হয়েছে, অনেক রেসপন্সিবিলিটিস বেড়েছে। সেগুলো যে সব সময় করতে দারুণ লেগেছে তা নয়, মাঝে মাঝে ফ্রাস্ট্রেশনও এসছে, বিশেষ করে একদম ছোটোবেলাটা। আবার আবার প্রচণ্ড রকম সেটাকে এনজয়ও করেছি। তো it it's a mixed feeling, মানে it's not one sided কি আপনার কখনোই ভালো লাগবে না কিংবা আপনার সব সময় দারুণ লাগবে। ভালো খারাপ ভালো খারাপ ওভারঅল পুরো জার্নিটা। কিন্তু at the end of the day যখন মনে হয় যে অ্যাটলিস্ট রাত্রিবেলা যখন শুতে যাই তখন মামা বলে আমাকে কেউ ডাকছে, বলছে মামা আমাকে জড়িয়ে ধরো, তুমি জড়িয়ে না ধরলে আমি ঘুমোতে পারি না। মানে ও যে আমার কাছে এই যে সিকিওর ফিল করে, ও চায় আমার টাচটা, এই এই যে একটা ভালো লাগা, এই একটা বাচ্চা সকালবেলা ঘুম থেকে উঠে এই যে মাদার্স ডে ছিল বলে ও স্কুলে আমার জন্য নিজে হাতে প্রিন্ট করে সব কিছু বানিয়েছে, স্কুল থেকে আসার পরে দরজাটা খুললাম হ্যাপি মাদার্স ডে বলে উঠলো, সেই মোমেন্টটা, সেই যে এনজয়মেন্টটা, সেই ভালো লাগাটা, ভালোবাসাটা, it means a lot, it means a lot, truly it means a lot. সমস্ত বাবা মায়েদের বলবো যে আপনারা <clears throat> বাচ্চা হওয়ার পরে বাচ্চার কথা ভেবে সবসময় কিন্তু নিজেদের জীবনটাকে একদম স্টপ করে দেবেন না। চেষ্টা করুন আপনাদের জীবনের মধ্যে ওকে ঢুকিয়ে নেওয়ার এবং ওর সাথে জীবনটাকে এনজয়। জার্নিটা নিয়ে কথা বলতে বসলে তো আর শেষ হয় না, মানে এটা মানে ভরপুর আর কি জিনিস ভর্তি। তো আজকে অনেক কিছু বলে ফেললাম, বাট আর সময় নেই যে চকর বার্থ স্টোরিটা বলবো। তো বার্থ স্টোরিটা আমি পার্ট টু হিসাবে পরের ভ্লগটাতে আমি বার করব এবং তার সঙ্গে আপনাদের সাথে শেয়ার করে নেব ক্যানাডিয়ান ম্যাটারনিটি সিস্টেম, এবং তারপরে আমার ইচ্ছা আছে যে আমি পোস্টপার্টাম, ম্যাটারনিটি পোস্টপার্টামটা নিয়েও একটা ব্লগ করব, কারণ সেটা একটা সাংঘাতিক major part of the pregnancy journey, of the motherhood journey. ওটা নিয়ে অবশ্যই আমি কথা বলতে চাই, কারণ এটা নিয়ে অ্যাওয়ারনেস আমাদের সমাজে ভীষণই কম, যার শিকার আমিও কিছুটা হয়েছিলাম।
এবং অবশ্যই সেটা নিয়ে আমি পরের ব্লগটা করতে চাই। যদি আপনাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে নেবেন আরও সমস্ত মায়েদের সাথে। আরও একবার সবাইকে জানাই happy Mother's Day. Every mama is great mama. সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে। আজ তাহলে এই পর্যন্তই, বাই বাই।